Welcome to Prabashi Lifestyle.
Good morning everyone, সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। আমাদের সকাল হয়ে গেছে, তোমাদের এখনও কি সকাল হয়েছে? তাড়াতাড়ি কমেন্টস করো। আমার মাম্মা উঠে গেছে।
আমাকে জল দাও।
উঠে গেছে ঘুম থেকে। অনেকদিন মামা সকালে দুধ খায় না, আজ মামাকে দুধ দেবো। মামাকে এখনও আমরা সকালে লো ফ্যাট মিল্কটাই দিই। ওই এক মগ দুধ দেবো, তো এক মগই নিলাম। এই মিল্কটা পেস্টোরাইট, তো খুব বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন হয় না, তো এক মগই নিলাম। মামামের আসলে মিল্কটা আমি একটু মেপেই নিই, কারণ বেশি হবে না, একদম ঠিকঠাক হবে। বেশি হয়ে গেলে আবার নষ্ট হবে, কারণ মামা ছাড়া আর কেউ মিল্ক খায় না। জল ফুটে গেছে, এবার এতে দেবো গুড়ের পাউডার। মামাম তুমি জল দিয়েছি, জল খেয়েছো? রেডি আমার লাল চা। গরম গরম চা, গরম গরম চা। কি করেছিস তুই এই মাথা? ও মা, এত পানি লাগছে দেখতে। মা ভালো লাগছে না মোটেও, মা মোটেও ভালো লাগছে না। শোনা, এরকম করে পড়ো না, ভালো লাগছে না। মা তুই কি হয়েছিস মা? ভালো লাগছে না মা রে দেখতে। এতগুলো ক্লিপ কেউ লাগায় নাকি?
আমি লাগিয়েছি তাতে।
ভালো লাগছে না শোনা।
আমি লাগাবো তা আমি লাগাবো।
না ওরম করে বলে না মা, ভালো লাগছে না তো দেখতে। এরম করে কেউ ক্লিপ লাগায় নাকি? আমার হেডফোন রেখে দাও, এমনি এটা ছিঁড়ে গেছে, রেখে দাও ওটা। না আমার কাছে দাও না, ওর কোনো লাইট ফাইট না, এটা ছিঁড়ে গেছে, নষ্ট করো না। আর চলো খেয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে না ব্রেকফাস্ট করতে।
কি করতে? ব্রেকফাস্ট করতে ভালো লাগে না? কি করতে ভালো লাগে?
খেলতে।
খেলতে সবার ভালো লাগে জানো। কেন না রাখার কি হচ্ছে?
ওখানে রাখার জায়গা না।
তা রেখে আসো তো, বেডরুমে রেখে আসো, যাও যেখানে রাখার জায়গা সেখানে রেখে আসো। দেখেছো? এবার ব্রেকফাস্ট করে নাও মা। একটা কুকিজ দেবো? কুকিজ খাও একটা। কেন শুধু মিল্ক খায় না মা, একটা কুকিজ খাও। তাহলে প্যানকেকটা খাবি?
হ্যাঁ প্যানকেক মানে?
প্যানকেকটা খাবি? প্যানকেক না, সরি, কাপ কেক।
কাপ কেক, হ্যাঁ কাপ
খাবি? আচ্ছা তাহলে কাপ কেক।
প্যানকেক না,
ওটা কাপ কেক, আমি যে ভুলে হয়ে গেছে আমার বলাটা। কাপ কেক, তাহলে একটা কাপ কেক দিই? ঠিক আছে দিচ্ছি।
আজকে রান্না করব গাঠি কচু ইলিশ মাছের মাথা দিয়ে। মামামের জন্য করেছি বিট ভাজা, আর সোমনাথের জন্য করব চিলা। এই যে সোমনাথের জন্য বানাবো ওটস চিলা। ব্যাটারটা একটু পাতলা করব। কালকে আমি একটা কাণ্ড করেছি, কালকে ফ্রিজটা খুব ভালো করে পরিষ্কার করেছি, তো ফ্রিজের সুইচটা অফ করে নিয়েছিলাম, কিন্তু পরিষ্কার করার পরে আমি ফ্রিজ চালাতে ভুলে গেছি। এখন খাবার দাবারের কী অবস্থা আমি জানি না, দেখতে হবে। লাঞ্চ হয়ে গেছে, এখন আমি করব হচ্ছে লেবু ছাড়াবো, বাতাবি লেবু। সেদিন যে বাতাবি লেবুটা নিয়ে এসেছি, বাতাবি লেবুটা আজকে ছাড়াবো। আজকে আমাদের রাতের রান্না নেই, কারণ আজকে আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে। আমরা আজকে বার্থডে পার্টিতে যাব। তুই কি যাবি বার্থডে পার্টিতে?
হ্যাঁ।
তুই যাবি?
হ্যাঁ।
আমি তো আজকে তোকে নেবো না।
না না না।
দুষ্টুটাকে ভাবছি নেবো না। কালকে থেকে দুষ্টুর স্কুল খুলবে, কমে স্কুল শুরু। এতদিন স্কুল ছুটি ছিল, বেশ কদিন স্কুল ছুটি ছিল, এবার কালকে থেকে আবার 2025-এ প্রথম স্কুলে যাবে। অনেক দিন স্কুল ছুটি ছিল, এবার মাম্মাম যাবে স্কুলে। কালকে থেকে ওদের স্কুল খুলে যাচ্ছে, কালকে থেকে আবার আমার বিজি শিডিউল চালু। এবার ইচ্ছে হলেও আমি কোনো কাজ করতে পারবো না, কারণ সকালে আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা, সব ব্রেকফাস্ট বানানো, ওকে রেডি করে পাঠানো, উফ বাবা আর পারি না। এখন একটা বাতাবি লেবু নিয়ে এসেছি, বাতাবি লেবুটা কাটছি, কারণ আজ যেহেতু বার্থডে পার্টি আছে তো একটু লেট হবে, আর কালকে ওর যেহেতু স্কুল খুলছে তো স্কুলের সব কিছু গুছিয়ে নিতে হবে আগে থেকে, কারণ আর্লি মর্নিং তো ঘুম থেকে উঠতে হয়।
মামা, এগুলো কি?
রাত আসার পরে ও তো এসে তাড়াতাড়ি খেয়ে নিত, কিন্তু আজ যেহেতু বার্থডে পার্টিতে যাবো, ও একটু লেটে, পার্টিতে তো একটু লেটেই খাওয়া দাওয়া হয়।
মামা,
হ্যাঁ দাঁড়াও, তো মামামা কিন্তু লেবু খাওয়া বারণ,
আমি লেবি খাচ্ছি।
তবুও একটু দুষ্টু করে একটু নিচ্ছে, কিছু করার নেই, কারণ বাচ্চা মানুষ তো ইচ্ছে করতেই হতে পারে। তবে বেশি না মা, ওই একটুখানি ঠিক আছে, হ্যাঁ বেশি খেও না, ঠিক আছে শোনা। তা লেবুটা আমি ছাড়াই, কারণ এই লেবুটা না সবসময় আমরা পাই না, আর যখন পাই মানে সবসময় বলতে অন্য সময় পাওয়া যায়, একটা টার্কির একটা লেবু আসে, সেটা খেতে অতটা ভালো লাগে না। ইরানের একটা লেবু আসে, সেটাও খেতে ভালো লাগে না। তো এই লেবুটা এসছে ইন্ডিয়া থেকে, কথা বলতে দাও মা, এই লেবুটা এসছে ইন্ডিয়া থেকে, এই লেবুটার টেস্টটাই আলাদা। তো এই সময় এই লেবুটা আমরা পেলাম, অন্য সময় অন্য জায়গা ইরান বা অন্য জায়গার থেকে আসে, সেই লেবুগুলো ভালো লাগে না খেতে। আর প্রমোশনেও ছিল তাই তুলে নিলাম। মাঝে মাঝে একটু লেবু খেতে ইচ্ছা করে। চলো লেবুটা ছাড়িয়ে নিই। সোমনাথ আবার একটু লেবু মাখা খেতে বেশি ভালোবাসে, তো লেবুটা কেমন মিষ্টি না টক আমি ঠিক জানি না, টেস্ট করে দেখবো।
টক।
টক? তাহলে তুমি খেও না, আমার মিষ্টি হলে খেও একটু। টক আছে, খারাপ না একদম, টক টক মিষ্টি মিষ্টি। তো একটুখানি লবণ আর চিনি লাগিয়ে, লবণ আর একটু চিনি লাগিয়ে রেখে দেবো।
মিষ্টি। তাহলে আমি খাই একটু।
এখন না, পরে খাও, আমি লবণ আর চিনি লাগিয়ে নিই তারপরে খেও। আর সোমনাথ আসার পরে একটু লঙ্কা দিয়ে দেবো, খুব ভালো লাগবে খেতে।
মামা আমাকে একটু দিও।
আচ্ছা ঠিক আছে, অল্প একটু, ঠিক আছে।
বাটিতে করে।
হ্যাঁ বাটিতে করে অল্প একটুখানি দেবো ওখানে। আগে লবণ আর চিনি লাগিয়ে নিই, তারপরে ছাড়িয়ে।
বাটির যে সাইজ আছে সেই সাইজে দেবে।
আচ্ছা তাহলে ছোট ভাই একটু বাটি দেবো, ছোট সাইজ হয়ে যাবে।
না, ওই যে এই ছোট যে একটা রাউন্ড রাউন্ড আছে না, ওইটা দাও।
ছোট ভাইতে ছোট সাইজ। এই যে লেবুটা এবার ছাড়িয়ে নিই। লেবুটা খেতে একদম খারাপ না, টক টক মিষ্টি মিষ্টি। আগের বার একটা লেবু নিয়েছিলাম, সেটা খুব টক ছিল, কিন্তু এই লেবুটা একটু টক আছে, তবে ওই লেবুটার তুলনায় একটু মিষ্টি আছে।
একটু খাই, একটু অল্প।
বাতাবি লেবু ছাড়িয়ে নিয়েছি, এবার লবণ আর চিনি মিশিয়ে নিচ্ছি। ভালো টক, এটা যে লবণ আর চিনি মিশিয়ে রেখে দেবো।
তোমরা কি খাবে? অনেক সুন্দর।
মাম্মা কি করছিস? দেখ তো সানভি একটা খেয়ে, ওরম করে ঘোরাস না, একটা খেয়ে দেখ তো কেমন।
ইয়ামি!
তাহলে থাক, এটা মেশানো থাক, হ্যাঁ এটা গলে যাক, তারপরে দেখবে আরো ভালো হবে খেতে।
আমি ইন্ডিয়া থেকে এসেছি।
বলছি কি মামা, চলো আমরা একটা মজার খেলা খেলি। আমি তোমার স্কুলের কি কি বুকস লাগবে সেগুলো বলবো, আর তুমি সেগুলো বের করবে, ঠিক আছে? আমি দেখবো তুমি তোমার স্কুলের বুকগুলো ঠিকঠাক চেনো কি না। হবে? কালকে তো তোমার স্কুল শুরু না, তোমার ব্যাগটা তো গোছাতে হবে। চলো আজকে আমরা তাই করবো। আসো ব্যাগটা রেডি করে নিই, বিকেলে তো আবার পার্টি আছে না, আমাদের তো রেডি করতেই হবে, তাই না মা?
আমি ইতিহাস।
দুট্টু আমার, দুট্টু আমার, দুট্টু আমার, দুট্টু আমার, দুট্টু আমার। চলো মা, আমার মাথা ঘুরছে। চলো মামা, ফার্স্টে তোমার স্কুল ব্যাগটা নাও।
বের করেছো? হ্যাঁ, এবার কি কি নেবে বলো তো?
কি?
ফার্স্টে নেবে হচ্ছে ইভিএস এর টেক্সট বুক।
ইভিএস এর টেক্সট বুক।
দেখো সাবধান, আস্তে আস্তে। আচ্ছা ওগুলো ধরে নিচে নামিয়ে নে, নিচে নামিয়ে নে, আমি গুছিয়ে দেবো ওখানে, তাহলে তো সুবিধা হবে। হ্যাঁ দেখো পড়ে না যাও মা, আস্তে আস্তে, আমার ভয় লাগে। সোনুটা নিচে নেমে নে, নিচে নেমে নে, চেয়ারে পরে দাঁড়িয়েছে। হ্যাঁ নিচে নেমে নাও। ওই বাবা রে,
এটা লাগবে?
আগে ইভিএস টেক্সট বুকটা নিয়ে নাও, তারপরে আমি বলছি পর পর করে মা।
হ্যাঁ,
EVS text book,
পাচ্ছি না তো।
EVS text book কোনটা?
ইভিএস টেক্সট বুক এটা।
তা না, ওটা ড্রেসিং টেবিলের ওখানে রেখে নাও, তাহলে সুবিধা হবে। তারপরে আছে math notebook plus text book.
Math notebook আছে,
Good, ওখানে রেখে নাও, তাহলে তোমার সুবিধা হবে।
এখানে
হ্যাঁ, আর টেক্সট বুকও।
টেক্সট বুক এখানে আছে না? ইজি
ইয়েস গুড, এই তো আসলে বুক সব চেনে। তাহলে তারপরে আছে কি আছে? ইংলিশ টার্ম অন আর হচ্ছে term 2 notebook. English term 1 আর টার্ম 2 নোটবুক।
English
ইংলিশ নোটবুক ওখানে মাম্মাম, ওখানে নোটবুক বলেছে, টেক্সট না।
কোথায়? এখানে,
না, নোটবুক কোথায় থাকে তোমার?
এখানে ইংলিশ এখানে এটা
হুম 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 আরেকটা আছে টার্ম 1 আর টার্ম 2।
এটার সঙ্গে
হ্যাঁ
এটা আছে।
গুড, এই দুটোই। ওটা কি আছে?
এটা
এটা তো কার্সিভ, এটা না।
কতদিন পর সাবজেক্ট লিখেছি।
এই দুটোর ওখানে রেখে নাও। তারপরে আছে ফরেক রেডার।
এটা ইজি।
Yes, good. তারপরে আছে রাইম বুকস, গুড। এবার বলেছে উইক 26-এর হোমওয়ার্ক, সেটা তো তুমি জানো। দেখো তো হোমওয়ার্কের ওই শিটগুলো বের করো, হোমওয়ার্কের
কোথায়? উপরে,
শিটগুলো ওই যে ওখানে।
উপরে কোথায়?
শিট তোমার কোথায় থাকে? ওয়ার্কশিটগুলো টেক্সট বুকের ওখানে, এই নোটবুকের ওখানে থাকে।
এটা
হ্যাঁ, ওখানে আরও আছে, বের করো। হ্যাঁ, এইগুলো হচ্ছে তোমার, এগুলো
তুমি কোথায় যাবো?
ওখানে রাখো, ওগুলো সব নিয়ে যাওয়ার।
ওখানে।
হ্যাঁ, আর হ্যান্ডবুকটা
কোথায় গেল?
ওখানেই আছে, খোঁজো।
ওখানে।
হ্যাঁ, হ্যান্ডবুক ওখানেই তো আছে, খোঁজো।
আইডিয়া
পেয়েছো? হ্যাঁ, এই দেখো শানভি নিজের বুকস নিজে গুছিয়ে নিয়েছে। এই ইয়ে, রোজ গোছাবে নিজের বুকস। হ্যাঁ, দেখো কি সুন্দর গুছিয়ে নিয়েছে। এবার ওগুলো ব্যাগের মধ্যে ভরতে হবে, কিন্তু ব্যাগে ওকে তোমার ভরতে হবে না, আমি ভরে দিচ্ছি, কারণ ব্যাগে ভরতে গেলে ও ব্যাগে অনেক কিছু আছে। এবার পেন্সিল বক্সটা চেক করে দেখবো পেন্সিল বক্সে ঠিক আছে কিনা। মামা পেন্সিল বক্সটা দেখো তো ব্যাগের মধ্যে নাকি। এবার ওর বুকস ব্যাগের মধ্যে ড্রেস দিতে হবে, অনেক কিছু আছে, তো ও আর গোছাতে পারবে না, আমাকেই গুছিয়ে দিতে হবে। পেন্সিল দেখো তো ঠিকঠাক আছে কি না, ফেলে দিলে।
পড়ে গেছে।
পেন্সিল সব ঠিকঠাক আছে তোমার, ইরেজার শার্পনার সব ঠিক আছে, দেখে নাও। এবার ওর ব্যাগের মধ্যে একটা এক্সট্রা ড্রেস দিতে হবে।
ঠিক করে দি।
ঠিক আছে, করো, আমি ব্যাগটা একটু গুছিয়ে দিই ভালো করে। এখন স্কুলে যাওয়ার প্রিপারেশন। হ্যাঁ, আমি ওর ফ্রেন্ডের জন্য কার্ড বানাচ্ছি আর ও পাকামো করছে। আগের দিন বানিয়েছিলাম 24টা, আর আজকে বানালাম 8টা। তাহলে 24 আর 8 কটা হলো কাউন্ট করো তো মাম্মাম। আর এটা হচ্ছে টিচারের কার্ড, এই যে এটা হচ্ছে টিচারের জন্য। এগুলো সব শানভি করেছে, শুধু আমি এটা কেটে দিয়েছি। আর লেখাটাও শানভি লিখেছে আর কালারটাও শানভি করেছে। আর এখানে দেখে নাও কতগুলো কার্ড হয়েছে, সব সিম্পল সিম্পল কার্ড। এতগুলো কার্ড করতে সময় লাগে তো। এই হচ্ছে কার্ড, সব কটা সাজাতে পারিনি, আর এই যে হাতে রয়েছে। তাহলে 32 টোটাল কার্ড বানানো হয়েছে, 32টা। আর এই দুষ্টুটার কাজ দেখো, ওটা মুখে দেয় না মামাম।
নোংরা করে দিয়েছি, মা আবার গোছাচ্ছে। দুষ্টু মাম্মা।
তুমি দুষ্টু, আমি কত সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আবার ওই যে নষ্ট করে দিয়েছে, আবার সব খাটনি বাড়াই। এই যে গুছিয়ে সুন্দর করে দিয়েছি, সব কটা ফেলে দিল, ফেলে আবার এলোমেলো করে দিয়ে বলছে মা আমি গোছাতে পারছি না।
কি আছে আবার?
তুমি রেডি? প্রিন্সেস কি রেডি হয়ে গেছে?
প্রিন্সেস, প্রিন্স,
হয়েছে তোমার রেডি?
এই তো ভাবছি এটাকে একটু কানে পরি, কানে তো পরিনি, একটা পরবো।
প্রিন্সেস,
কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি তোজো দাদাইয়ের কাছে। তোজো দাদাই একটা বোন আছে, বোনটা এসেছে আর বোনুর পার্টি হয়েছে, তাই আমি যাচ্ছি।
এই যে আমরা রেডি হয়ে গেছি, মামামও রেডি হয়ে গেছে। এখন বাইরে খুব ঠান্ডা, সোয়েটার না পরলেও একদমই উপায় নেই, সোয়েটার পরতেই হবে। যা ঠান্ডা, শরীর খারাপ বাদিয়ে লাভ নেই। কাল থেকে মেয়ের স্কুল, তো যাবো তাড়াতাড়ি, আসবো তাড়াতাড়ি, আর্লি মর্নিং উঠতে হবে। তো চলো টাটা, চলো সবাইকে টাটা করে দাও, সবাইকে গুড নাইট বলে দাও। আমরা এখানেই শেষ করছি, কারণ ওখানে গিয়ে তাড়াতাড়ি করে সব করতে হবে, লোকজন থাকবে, হয়তো ভিডিও করে দেখার সুযোগটা হবে না। তাই আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.